শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি এই যে মেটে আলু আর এই ট্যাংরা মাছের রেসিপি নিয়ে আমাদের শখের রান্নাঘরে। আজকে যে রেসিপিটা হবে এই ট্যাংরা মাছ আর ওদিকে হলো মেটে আলু। ও প্রিয়াঙ্কা, আজকে একেবারে যা হয় রান্না হবে রে, হ্যাঁ একেবারে খাঁটি কাজ হবে।
বলো দেখি কতদূর করতে পারি।
আর ওরে দুজন মিলে চাষ করিলে ফল তো রে কাঁচা সোনা, আমার মানব জমি পতিত রইল আবাদ হলো না, আমার মানব জমি পতিত রইল আবাদ হলো না। এই চোদ্দ পোয়াং চানকা জমি জল দিলে জল থাকে না, ওরে ছয় বলদ ছয় দিকে টানে, আমার কথা কেউ রাখে না। ওই দেখ ঝড় সেজেছে নীলাকাশে, ঘর ভাঙবে ঘূর্ণি বাতাসে, রাধা বল্লভ মরল এসে দেশ ছেড়ে দেশে পড়ে, তোমার মনে কি পড়ে না পথিক, আসিয়াছ কত দূরে।
বাহ, তুমি তো খুব সুন্দর শুরু করলে।
ও ভাই,
আর দুদিন পর থেকে তো আমার আর তোমার লাগবে না, তাই না?
আর কতদিন থাকি রে ভাই এ সংসারে, তোদের নিয়ে একটু আনন্দ করাই আমার।
এই একই কথা বারবার বলবা না তো, আর কতদিন থাকি।
আরে ভাই এ তো হুম
কি আমার তো কাটা হয়ে গেল।
হ্যাঁ, তাহলে যাও তুমি ওনার কাছে যাও, আমারও ইয়ে গেল।
ঠিক আছে বন্ধুরা, আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে তো, তাই জন্য শব্দ হচ্ছে।
ছাগল এই এই এইদিকে না ছাগল মিস্ত্রি কাজ করছে, ওদিকে ছাগল লাগাইছিস, তোর তো মিস্ত্রির অভাব নেই।
আমি লাগাইনি, আমি না, পাশের বাড়ির ছাগল।
তো সংসারটাই তো বিভিন্ন ভাবেরই।
দাদু, গ্রামের পরিবেশটা এমনই হওয়া দরকার বলো, তাহলে শহর আর গ্রামের পার্থক্য কি হলো?
হুম হ্যাঁ হুম ওই যে রবি ঠাকুরের কবিতার মধ্যে আছে না, রেল লাইনের ছোট্ট ধারে ডানকুনা মাছ কিলবিল করে, দেখেছো তো এই গ্রামের কথা, জসিমউদ্দিনের ওই রকমের কথা। ভাই লেখাপড়া না জানলে হবে কি, বহুদিনের অভিজ্ঞতা তো আছে।
তা দাদু তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ, সেই অভিজ্ঞতাই একটু বলি।
দেখো ছাগলের বাচ্চাগুলো কত সুন্দর না,
হ্যাঁ দারুণ।
দেখতে খুব সুন্দর লাগে। সেদ্ধ করে নিতে হবে, তাই কড়াইয়ে জল দিয়ে দেবো।
একটা বাচ্চাটি দাও।
হ্যাঁ দিচ্ছি। পাটকাঠিতে কি করবা তুমি আবার?
এই মাছটা একটা জিওল মাছ ছিল তো, তারপর উঠে ফেলবো।
এ নাও।
হুম, ফেলাও, প্রতি ফেলাও, বাউন বাউন নষ্ট করে দাও। তাহলে ও ভাই, তাহলে তোরা রান্না বান্না সেরে ফেল, আমি একটু কেষ্টগঞ্জের থেকে দেখি ঘুরে আসি, একটু ওষুধ নিয়ে আসি।
বলো। ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
আচ্ছা।
বন্ধুরা আলুগুলো তো সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব।
এই না মাছ।
ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ।
মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে মাছে লবণ হলুদ মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা তেলে সেদ্ধ করে রাখা আলু ভেজে নেব। আলুতে একটু লবণ হলুদ দিয়ে দেব।
আলুটা এত সুন্দর গলে গেছে পিয়া। হুম, বেশি সেদ্ধ করতে জাল আর দিইনি কিন্তু, বলো। হুম, আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঝোলের জন্য কড়াইয়ে জল দিয়ে দেব। জল তো টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা আবারও দু মিনিট ফুটিয়ে নিলাম। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব।
দাও কি ধীরে ধীরে কি কি দিবা দাও, আমি বাটি।
তুমি বসো পিসি, আমি শুকনো খোলায় ভেজে তারপরে দিচ্ছি।
তাই দাও।
শুকনো খোলায় দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা। পাটা রেডি করো,
এই আমার রেডি আছে, দাঁড়াও তুমি ডালিয়ে।
একটু ছাড়িয়ে দাও, মনে হচ্ছে একটু বেশি বেশি হয়ে গেল নাকি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি। ফোড়নের ওপরে ঝোল ঢেলে দেবো। আর ভেজে রাখা মাছ দিয়ে দেব। বেশি হয়েছে নাকি?
এই যে হয়ে গেছে।
এ বাটিতে তুলে দিও। আমার ট্যাংরা মাছ দিয়ে মেটে আলুর তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দাও দেখি
দিচ্ছি তো
কেমন রান্না করেছে,
পিসি, নাও।
তাহলে শুরু করে দে।
হ্যাঁ করো।
রান্না করেছিস রে ভাই, এই যে ঘিরানেই অর্ধেক ভজন। হুম, দারুণ ঘিরান হয়েছে।
তাই
আচ্ছা তাহলে দেখা যাক কিরকম করেছিস।
বিরান হয়েছে ভালো,
হুম, এক কদমা খাঁচা করেছিস ভাই।
কদমা খাজা
হুম, যেমন মাছ, আরে দারুণ।
আনন্দই খান,
ট্যাংরা মাছ কতদিন খাওয়া হয় না, ট্যাংরা মাছ তো ভাই তুই যা করেছিস আজ একেবারে দারুণ রান্না হয়েছে।
তাই ভালো হয়েছে।
হ্যাঁ, যেমন মাটি এলু
আনন্দ করে খান।
ট্যাংরা মাছের ঝোল, হ্যাঁ পাগল
আর পিসি তো কিছু বলছো না।
পাগল রান্না।
আমি তো বলছি যে আনন্দ করে খাতে,
আর আলুও সেরকম, দেখ কি সুন্দর আলু, গলেও তো দারুণ।
হ্যাঁ খুব সুন্দর গলে গেছে।
হুম
পুরনো খাবার খাইয়ে আনন্দ করেন।
হুম, দারুণ রান্না হয়েছে রে ভাই।
বলবেন যে ভাববেন যে নিজে ধরিয়ে যখন রান্ধিয়ে দিতে মাতে খাইছি, এখনো সেই রকম এখনো আসছে।
হুম, সে মায়ের রান্না মতো একদম। বন্ধুরা, ভাইরা, যারা যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে বলছি এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো রান্না হয়েছে। সেকালের রান্না কি বলেন? হুম,
বন্ধুরা এরকম ট্যাংরা মাছ আর মেটে আলু একদিন রান্না করে খেয়েই দেখুন না, দারুণ লাগবে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
এ শুধু মাটি আলু না ভাই, এ সোনা আলু নাম দেওয়া উচিত, একদম দারুণ হয়েছে।
সোনা আলু, হ্যাঁ ঠিক ঠিক, সোনা আলুর মতোই তো দেখতে বলো।
হুম হুম।